ফিডব্যাক বা একদিনের ফিডব্যাক, সেই ফিডব্যাকগুলো দিব নিশ্চয়ই ইনশাল্লাহ। তারপর আপনাদের তারপরে সাদিক ভাই কথা রাখেন, শেষে আপনাদের প্রশ্ন নেই। তো এবারও শুরুতে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করবো আমাদের প্রার্থীদের মধ্যে অন্যতম একজন কার্যকরী কার্যনির্বাহী সদস্য পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন অন্যতম একজন, আমাদের সর্বশেষ বিটিভি বিটিভি আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতায় জাতীয় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে আমাদের তাজিনুর রহমান। তাজিনুর রহমানকে অনুরোধ করছি কথা নিয়ে আসার জন্য।
ওকে
লাউডলি বলবেন ভাই।
ওকে আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আর আমার আমাকে যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তাজিনুর রহমান, আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এবার আসন্ন ডাকসু নির্বাচনে কার্যকরী সদস্য পদে লড়ছি। আমি বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কোকারিকুলাম অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিলাম। আমি সর্বশেষ দায়িত্ব পালন করেছি কবি জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সভাপতি হিসেবে এবং সর্বশেষ জাতীয় টেলিভিশন বিটিভি বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে আমি আন্তঃবিশ্ববিদ্যালয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছি। আমি মূলত ডাকসু নির্বাচনে এসেছি এখানে আমার শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্য। আমার একটা ড্রিম প্রজেক্ট আছে, সেই ড্রিম প্রজেক্টটা হচ্ছে যে আমি আমার শিক্ষার্থীদেরকে নিয়ে যদি নির্বাচিত হই তাহলে ডাকসু ট্যালেন্ট হান্ট নামক একটা কম্পিটিশনের আয়োজন করব। এই কম্পিটিশনের মাধ্যমে আমার এই বিশ্ববিদ্যালয়ে যারা বিতর্ক, কুইজ, গান, নৃত্য বা অন্যান্য কার্যক্রম যেমন খেলাধুলা, এ সমস্ত কার্যক্রমের সাথে যারা জড়িত রয়েছেন, এই জড়িত থাকা ট্যালেন্ট ব্যক্তিবর্গদেরকে আমি বের করে নিয়ে আসব এবং বের করে নিয়ে এসে তাদেরকে মেইন স্ট্রিম মিডিয়া পর্যন্ত পৌঁছে দিতে অথবা তাদের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ কাজ করে যাওয়ার চেষ্টা করব। আমি এখানে এসেছি মূলত চমকপ্রদ কোনো তথ্য দিয়ে ভোট ব্যাংক কালেকশনের উদ্দেশ্যে নয়, বরং আমি আজকের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে যে আমি যদি নির্বাচিত হই তাহলে ডাকসুর গঠনতন্ত্র একজন কার্যকর কার্যনির্বাহী সদস্যকে যতটুকু কাজ করার সুযোগ দিয়েছে, এই সুযোগ নিয়ে আমি আমার শিক্ষার্থীদের জন্য সর্বোচ্চ লড়ে যাব আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে এবং আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার মাধ্যমে। আমি বিশ্বাস করি ডাকসুটা হচ্ছে শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করা একটা প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমি আমার শিক্ষার্থীদের জন্য একদম যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা এবং সুন্দর ক্যাম্পাস বিনির্মাণের যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন আমি বাস্তবায়ন করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জন্য সবাই দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাজিনুর রহমানকে। আমাদের আরেকজন প্রার্থীকে পরিচয় করিয়ে দেব, কার্যনির্বাহী সদস্য পদে লড়ছেন F sir A F Rahman hall debating ক্লাবের সাবেক সভাপতি এবং ডিইউডিএস ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সাবেক ভাইস প্রেসিডেন্ট রায়হান উদ্দিন। রায়হান উদ্দিনকে অনুরোধ করছি কথা নিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম। আমি কোনো ভূমিকা ছাড়াই সরাসরি কথা বলতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় তার ওজনটা আমরা বিশ্বাস করি প্রশাসন নিজেও জানে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কি করতে পারে, তাদের ভিতরে যে ক্যাপিটাল রয়েছে সেই জিনিসটা আমরা বিশ্বাস করি প্রশাসন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা রাজনৈতিক সংগঠন রয়েছে তারা কেউ আবিষ্কার করার চেষ্টাই করছে না। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে আমরা বিশ্বাস করি আমরা বিজয়ী হওয়ার পরে প্রথম যে জিনিসটি আমরা উদ্ভাবন করার চেষ্টা করব সেটি হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় আসলে দেখতে কেমন হওয়া উচিত। আমরা যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিকে তাকাই, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমরা ক্যাম্পাসে আসার পরে আমাদের প্রথম যে ক্রাইসিসটা থাকে সেটা হচ্ছে আমি দুবেলা দুমুঠো খাবার কিভাবে খাবো, আমার অর্থনৈতিক সংস্থান কিভাবে হবে, আমি কিভাবে আমার যে শিক্ষার ব্যয় রয়েছে সেটি নির্বাহ করব। আমি বিশ্বাস করি একজন শিক্ষার্থীর যখন তার দুবেলা দুমুঠো খাওয়ার জন্য চিন্তা করতে হয়, তার ওই মাথা থেকে উদ্ভাবনী চিন্তা জীবনও আসবে না, তার ওই মাথা থেকে কখনো নতুন নতুন গবেষণা সৃষ্টি হবে না। আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মৌলিক প্রয়োজনগুলো রয়েছে, শিক্ষা মানে শিক্ষ শিক্ষার্থী হিসেবে তার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করার জন্য যে মৌলিক প্রয়োজনগুলো রয়েছে সেগুলো পূরণ করার জন্য আমাদের ক্যাম্পাস নিজে যথেষ্ট। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিরাশিটি কিংবা চুরাশিটি ডিপার্টমেন্ট রয়েছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা গবেষণা অ্যাসিস্ট্যান্ট নামে পদ উদ্ভাবন করতে পারি, যেখানে শিক্ষার্থীরা নিজেরাই পড়াশোনা করবে, নিজেরাই গবেষণা করবে এবং সে গবেষণার জন্য সে ওখান থেকে একটা মিনিমাম টাকা পাবে, যে টাকা থেকে সে তার দৈনন্দিন খরচটা নির্বাহ করতে পারবে। আমরা জানি উন্নত বিশ্ববিদ্যালয়গুলোতে টিচার অ্যাসিস্ট্যান্ট নামে পদ রয়েছে, গবেষণা সহকারী হিসেবে কাজ করার সুযোগ রয়েছে, প্রশাসনিক কাজগুলো শিক্ষার্থীরা করে, বিভিন্ন যে কাউন্সিলিং কাউন্সিলিংয়ের জায়গাগুলো রয়েছে সেগুলো শিক্ষার্থীরা তাদের এক্সপার্টিজের উপর ভিত্তি করে করার চেষ্টা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সুযোগ নাই। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কি একটা বিশ্ববিদ্যালয় নাকি এটা একটা মধ্যম মানের কলেজ, এই বিতর্ক আমাদেরকে হরহামেশাই করতে হয়। আমরা বিশ্বাস করি এই ডাকসুর মধ্য দিয়ে আমরা বিশ্ববিদ্যালয়কে কার্যত একটি বিশ্ববিদ্যালয় করে গড়ে তুলতে চাই। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আগামীতে দেশকে নেতৃত্ব দিবে, পুরো পৃথিবীতে জ্ঞানের আলো বিতরণ করবে, তাদের জন্য কোনো ধরনের খাবারের ক্রাইসিস না থাকে, তাদের জন্য তাদের যেন খাবারের জন্য চিন্তা করতে না হয়, সেজন্য তাদের স্কিল ডেভেলপ করে এই ক্যাম্পাসেই তাদের পড়াশোনা করে যেন তারা ইনকাম করতে পারে, সেই সোর্স আমরা করব। আমরা সাদিক ভাই, ফরহাদ ভাই এবং মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে যে প্যানেল, সেই প্যানেলের একটা স্লোগান আমরা সবসময় বলে আসছি, সেটা হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে একটা একাডেমিক ইনস্টিটিউশন হিসেবে গড়ে তুলতে চাই। যে বিশ্ববিদ্যালয়ে জ্ঞানের চর্চা হবে, মুক্ত বুদ্ধির চর্চা হবে, ছাত্র রাজনীতির চর্চাও হবে, কিন্তু প্রতিহিংসা, বৈরী পরিবেশ এবং শিক্ষার্থীদের যে ক্রাইসিস, সেই ক্রাইসিসগুলো থাকবে না। সেজন্য আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বিশ্বাস করি এই বিশ্ববিদ্যালয়ের কাজ শুধুমাত্র নিয়মিত পাঠদান করানো না, শুধুমাত্র ক্লাসে লেকচার দেয়া না, বর্তমান সময়ে যে আধুনিক প্রযুক্তিগুলো আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং গ্লোবালাইজেশনের যুগে ইংরেজি জানার যে দক্ষতা এবং অন্যান্য যে দক্ষতাগুলো রয়েছে, আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের দায়বদ্ধতা এটা শিক্ষার্থীদেরকে এই স্কিলগুলো স্কিলগুলো প্রডিউস করা। আমরা নির্বাচিত হলে এই বিশ্ববিদ্যালয়কে একটা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার হিসেবে গড়ে তুলব। শুধুমাত্র শিক্ষার্থীরা পড়াশোনাই করবে না, গবেষণাই করবে না, শিক্ষার্থীরা বহির্বিশ্বের সাথে মোকাবেলা করার জন্য যে স্কিলগুলো প্রয়োজন সেই স্কিলগুলো স্বল্প মূল্যে কিংবা বিনামূল্যে এই ক্যাম্পাস থেকে তারা অর্জন করতে পারবে। আপনারা জানেন যে আমাদের যে স্লোগান, একাডেমিক বিশ্ববিদ্যালয় বানানোর, একাডেমিক ইনস্টিটিউশন বানানোর স্লোগান, সেটি শুধুমাত্র কোনো রূপকল্প নয়। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দেখিয়ে দিতে চাই, আপনারা আমাদের নেতৃত্বে আস্থা রাখুন, আমরা আপনাদের আস্থার প্রতিদান দিব ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা সর্বশেষ আরেকজনকে পরিচয় করিয়ে দেব। আমাদের কার্যনির্বাহী সদস্য পদে লড়ছেন শাহিনুর রহমান। শাহিনুর রহমান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান, প্রতিদ্বন্দ্বিতা করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে কার্য কার্যনির্বাহী সদস্য পদে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের গত পনেরো বছর কি ভয়াবহ রকম মেন্টাল ট্রমা, শারীরিক নির্যাতন ইত্যাদির মাধ্যমে যেতে হয়েছে। আপনারা দেখবেন গত দুই দুই দিন আগে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে আমাদের একজন হিজাবি বোনকে তার ছবিকে বিকৃত করার মাধ্যমে মূলত মানবাধিকার কিংবা হিজাব মানবাধিকার অনিশ্চিত কিংবা হিজাবোফোবিয়ার একটা চূড়ান্ত রূপ আমরা দেখতে পেয়েছি। আপনি দেখবেন আমরা যখন গণরুম গেস্টরুম নিয়ে কথা বলি, একটা ছেলে যখন ক্যাম্পাসে আসার পরে তার প্রথমেই গেস্টরুমের শিকার হইতে হয়, তার যখন ন্যূনতম কোনো মানব মানবিক অধিকার বলতে কিছু থাকে না, তার যখন হচ্ছে একটা দলের লেজুর বৃত্তি করতে হয়, ঘর দিনের মধ্যে ছয় থেকে আট ঘন্টা তাকে একটা দলের সরকারি দলের প্রোগ্রাম করতে হয়, সেই অবস্থায় দাঁড়ায়া আসলে তার পড়াশোনার কোনো মুড থাকে না, তার গবেষণার কোনো মুড থাকে না, সে তার নিজের দেশকে সে সার্ভিস দিতে চায় না, সে কন্ট্রিবিউট করতে চায় না। সেই জায়গা নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা চাই এই বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় হোক যেখানে একজন নারীকে তার পোশাকের উপর জাজ করা হবে না, সে হিজাব পরলো না, নিকাব পরলো না, বোরকা পরলো না, জিন্স পরলো, এইটার উপর তাকে হচ্ছে বিচার করা হবে না, রেদার তাকে বিচার করা হবে তার এক্সিলেন্সের উপর। একজন শিক্ষার্থীকে শিক্ষকরা তার রাজনৈতিক পরিচয় কিংবা আইডিওলজির ভিত্তিতে জাজ করবেন না, তাকে জাজ করবেন তার পড়াশোনা, তার লেখাপড়া, তার গবেষণার মান কিংবা তার কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ভিত্তিতে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আমরা দেখেছি আমাদের ক্যান্টিন সমস্যা, আবাসন সংকট, পরিবহন সমস্যা, নানান সমস্যা আমরা জর্জরিত। আমি বলতে চাই আমাদের হাতে হয়তো অনেক বেশি রিসোর্স নাই যে আমরা সব সমস্যার সমাধান আলাদিনের চেরাগের মতো একদিনেই করে ফেলবো, তবে আমরা লড়ে যেতে চাই সেই সমস্যার সমাধানে। কারণ এই সমস্যা শুধুমাত্র সমস্যা না, এই প্রত্যেকটি সমস্যার সমাধান পাওয়া আমাদের অধিকার একজন একজন শিক্ষার্থী হিসেবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানবেন আমি একজন সাংস্কৃতিক কর্মী অ্যাজ ওয়েল অ্যাজ আমি একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। আমি আমার কিছু সাংস্কৃতিক পরিচয় আছে, আমি একজন থিয়েটার আর্টিস্ট, পাশাপাশি আমি বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মিউজিক ব্যান্ড কাসিদার ফাউন্ডার। এর সাথে সাথে আমি যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চারের ঢাকা ইউনিভার্সিটি চ্যাপ্টারের ভাইস প্রেসিডেন্ট। আপনাদের কাছে দোয়া চাই এবং আমি শিক্ষার্থীদের কাছে অঙ্গীকার করতে চাই, আমি কাজ করে যেতে চাই তাদের জন্য, আমি লড়ে যেতে চাই শেষ পর্যন্ত। অনেক ধন্যবাদ। মোহাম্মদ শাহিনুর রহমান, কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, ballot number one five nine. আসসালামু আলাইকুম।
সমাজ সাংবাদিক বন্ধুগণ, আমরা আর এ পর্বে যাচ্ছে না, সরাসরি আমাদের সমাপনের দিকে যাব। গতকালকে থেকে কয়েকটি আপডেট জানিয়ে রেখে আমি সাদিক ভাইয়ের দিকে ফরওয়ার্ড করবো ইনশাল্লাহ। নাম্বার ওয়ান হচ্ছে, আপনারা দেখেছেন আমরা লিখিত অভিযোগ দায়ের করেছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন কমিশন তার প্রতি আমাদের এই যে ছবি ভাঙচুর এবং এই সংক্রান্ত, এবং সেই প্রেক্ষিতে ওনারা একটি কমিটি করেছে, সম্ভবত দুশো সদস্য বিশিষ্ট কমিটি। এখন পর্যন্ত আমরা সিসিটিভি ফুটেজ পর্যন্ত পাইনি, এখন পর্যন্ত সেটির কোনো সুরাহা এখনো পাইনি। আমরা এখনো সন্দিহান নির্বাচন কমিশন কবে নাগাদ এটির সমাধান করবে বা সেই যে কমিটি করা হয়েছে তদন্ত কমিটি, সেই কমিটি কবে নাগাদ এটির সমাধান আসবেন, এটি নিশ্চয়ই দ্রুত আসা দরকার, আমরা এখনো শঙ্কিত। আর সামগ্রিকভাবে দেখতে পাচ্ছেন গতকালকেও আজকে আমরা পত্রিকা দেখলাম যে একজন প্রার্থী তিনি একটি হলে রাত বারোটার পরে হলের রুমে যেয়ে হচ্ছে ইয়া প্রচারণা করছেন, যেটি এগারোটার পরে নীতিমালা ভঙ্গ করে আমাদের ছাত্রদলের আবিদ ভাই। আজকে আজকে নিউজে দেখলাম এবং বেশ কয়েকটা নিউজে দেখলাম যেটি রাত বারোটার পরে মুজিব হলের রুমে রুমে গিয়েছেন। এটিও একটা আচরণবিধির লঙ্ঘন। এরকম আচরণবিধির লঙ্ঘনগুলোর প্রতি আমরা সবার প্রতি বিনীত অনুরোধ রাখবো, আচরণবিধির প্রতি আমরা সম্মান জানাই, আচরণবিধিগুলো ফলো করি, তাহলে শিক্ষার্থীরা আমাদেরকে welcome করবে নিশ্চয়ই। আর একই সাথে আচরণবিধির লঙ্ঘনের ক্ষেত্রে যেসব বিষয় ঘটছে সেগুলো নিষ্পত্তির ক্ষেত্রে নির্বাচন কমিশনের আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স আশা করছি আর কি। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কলাভবনের সামনের এলাকায়, যেটি বটতলা। আমরা মূলত আলাপ করবো কলাভবন কেন্দ্রিক যে জটিলতা প্রবলেমগুলো আছে, আমরা প্রতিদিন এক এক জায়গায় গিয়ে এক একটা প্রবলেম আলাপ করি। আমি এই এরিয়ার যে আমাদের কাছে মনে হয়েছে যেগুলো বলা দরকার, যে প্রবলেমগুলো আমরা ডিল করতে চাই বা আমাদের কনসার্ন শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছে, সেগুলো জানানোর জন্য অনুরোধ করছি আমাদের বিপি পদপ্রার্থী আবু সাদিক মোহাম্মদ কায়েম ভাইকে।
কোনি আসে নাই, কোনি আসে তো সেটা আমাদের থাকবে।
হ্যাঁ।
ভাই একটু লাউড। ঠিক আছে, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, ওকে ওকে ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু সবাইকে কথা না বলার অনুরোধ, আমরা খুব দ্রুত শেষ করে দেব। ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেলেও আমরা এখন পর্যন্ত কালচারালি আজাদি পাইনি। বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী বাঙালি জাতীয়তাবাদ নামে আমাদের উপর ব্রাহ্মণ্যবাদী যে সংস্কৃতি, কলকাতায় যে সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে এবং সেই সংস্কৃতির মাধ্যমে ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে কর্নার করা হয়েছে, সেগুলোকে ক্রিমিনালাইজ করা হয়েছে, সেগুলোকে প্রবলেমেটাইজ করা হয়েছে এবং তার প্রতিচ্ছবি গত পাঁচ দশকে আমরা দেখতে পেয়েছি। আপনারা জানেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ সালে এই বটতলায় শিক্ষার্থীরা তারা একটা কোরআন তেলাওয়াতের আসর করেছিল। কোরআন তেলাওয়াতের আসর করার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদেরকে শোকজ দিয়েছিল এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল, সেটা আপনারা জানেন। তো আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে এইভাবে যে ক্রিমিনালাইজ করার রাজনীতি, কর্নার করার রাজনীতি, ইসলামের সিম্বলগুলোকে যে আদারিং করার রাজনীতি, সেটা আর চলবে না, কালচারাল ফেসিজম চলবে না। আমাদের শহীদরা জীবন দিয়েছিল কালচারালি আমাদের যেই স্বাতন্ত্র্যবোধ আছে, আমাদের যে ঐতিহ্য আছে সেটাকে ফুটিয়ে তোলার জন্য। তো আজকে যে আমি বললাম কালচারালি আমরা আজাদি পাইনি, সেটার মূল কারণ হচ্ছে কালচারাল ফেসিজম। এই যে মুজিববাদের কালো ছোঁয়া এখন আমাদের সমাজে থেকে গেছে। এখন আমাদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় সেই কালচারাল ফেসিস্টরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। তো সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পরে আমরা এই কালচারাল ফেসিবাদের কবর রচনা করব এবং জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করব। আমরা যদি আমাদের নতুন কালচার বিনির্মাণ করতে চাই এবং বাংলাদেশের যে সমৃদ্ধ কালচার সেটাকে যদি আমরা নিয়ে আসতে চাই, অবশ্যই আমাদের জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে শহীদ, তাদের স্মৃতিগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে। এবং গত এক বছর জুড়ে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করেছি। আমরা শহীদ পরিবারের কাছে গিয়েছি, আহতদের কাছে গিয়েছি, তাদের স্মৃতিগুলো শোনার চেষ্টা করেছি। বিগত সময়ে যারা ভিকটিম হয়েছিল তাদের ঘটনাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা এমন একটি কালচার এখানে এস্টাবলিশ করতে চাই যেখানে মুসলমান যারা আছে তাদের কালচার সে নির্বিঘ্নে সে করতে পারবে, উৎসব পালন করতে পারবে। আমার যে হিন্দু আছে, আমার যে চাকমা, মারমারি, ত্রিপুরা, রাখাইন সহ সকল ধর্মাবলম্বীরাই তাদের নির্ভয়ে তাদের কালচার তারা চর্চা করতে পারবে এবং সেই ধরনের একটা কালচারাল সেন্টারের হাব হয়ে উঠবে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে কোনো পরিচয়ের কারণে কাউকে আদারিং করা হবে না, কাউকে ক্রিমিনালাইজ করা হবে না, কাউকে কর্নার করা হবে না। তো এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই কথাগুলো আমরা বারবার বলছি। একটা হচ্ছে inclusive university, unity in diversity, সেটা ইনশিওর করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং সে উদ্দেশ্যে আমাদের জোটের নাম দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। তো ইনশাআল্লাহ আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে জয়ী হয়ে আসবো, একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউশন হবে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়। একই সাথে আমরা বারবার উদ্বিগ্নতা প্রকাশ করছি বিশ্ববিদ্যালয়ে আমাদের নির্বাচন কমিশনের সামগ্রিক তাদের অ্যাক্টিভিটি এবং তাদের পক্ষপাতিত্বমূলক আচরণ দেখে। আমরা দেখতে পেয়েছি আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে রাত এগারোটার পরে কোনো ধরনের প্রচারণা করা যাবে না, কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় বিভিন্ন প্রার্থীরা তারা রাত সাড়ে বারোটায় প্রচারণা করছে এবং সেগুলো মিডিয়া আসতেছে এবং নির্বাচন কমিশনের কাছে যাওয়ার পরও সেগুলোর কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমরা সবাইকে অনুরোধ করব, নির্বাচনী যে আচরণ বিধি দেওয়া আছে সে অনুযায়ী সবাই যেন আমরা দায়িত্বশীল আচরণ করি। এবং এর পাশাপাশি আজকে আমরা কলা ভবনের সামনে দাঁড়িয়ে আছি, এটা বাংলাদেশের একদম আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাকালীন ফ্যাকাল্টি। তো এই কলা ভবনে আমরা যদি যাই, শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলছিলাম, এখানে যে ক্লাসরুমগুলো আছে ক্লাসরুমগুলো খুবই হচ্ছে কনজাস্টেড অবস্থায় আছে এবং ক্লাসরুমের যে পর্যাপ্ত ফেসিলিটি এবং এখান থেকে যে সাউন্ড হয় সাউন্ডের যে পলিউশন এবং এখানে হচ্ছে যে কমন রুম আছে কমন রুমটা পর্যাপ্ত না এবং কমন রুমের যে স্টাফ আছে, আমাদের একটা প্রস্তাবনা আছে কমন রুমের স্টাফ হইতে হবে অবশ্যই হচ্ছে ফিমেল, কিন্তু এখানে এবং তাদের একই সাথে ট্রেন করতে হবে, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। একই সাথে এই আমাদের যে হচ্ছে গবেষণার জন্য আমাদের কলাভবনের শিক্ষার্থীদের যেভাবে তাদেরকে গবেষণা কাজে সংযুক্ত করা দরকার এবং বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজে তাদেরকে এঙ্গেজ করা দরকার এবং সেখানে যেভাবে বাজেট দেওয়া দরকার তা আমরা দেখতে পাচ্ছি না। একই সাথে এই কলা ভবনে যে লিফটটা আছে সেই লিফটটা আমরা বিগত সময়ে বিভিন্ন সময় দুর্ঘটনা দেখতে পেয়েছি এবং এতবার অভিযোগ করার পরও সেই লিফট সংস্কার করা হচ্ছে না। তো ইনশাআল্লাহ আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে জয়ী হয়ে আসার পরে যে মৌলিক যে সমস্যাগুলো আছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সেগুলো আমরা সংস্কার করতে বাধ্য করব এবং শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশার আলোকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা নতুনভাবে বিনির্মাণ করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, একটা প্রশ্ন ছিল যে আপনাদের যে ব্যানার যেটা লাগিয়েছিলেন আপনারা সাদা কালো, ওইটা ভেঙে ফেলা এবং হচ্ছে হিজাবি নারী তাদের উপরে হচ্ছে আঁকাআঁকি করার পরে আপনাদের ব্যানারের বিপক্ষে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন, এই বিষয়ে আসলে আপনাদের
এই রিপ্লাইটা মনে হয় কালকে চলে আসছে আশা করি। আমরা এটা নীতিমালা ভঙ্গ করি নাই, এটা ছিল গাছে লাগানো এবং হচ্ছে স্থাপনায় লাগানো, গাম দিয়ে লাগানো, এই কেন্দ্রিক রেস্ট্রিকশন ছিল নীতিমালাতে। পরে নির্বাচন কমিশন একদিন আগে আমরা জানাইছি তাহলে আমরা নিজেরা ফ্রেম বানিয়ে লাগাইতে পারবো কিনা, বলেছেন যে লাগাইতে পারবা, পরে লাগিয়েছি। হঠাৎ করে রাতে ওনারা তো রাত বিরাতে হয়ে আসে, রাতে হঠাৎ করে এই অ্যানাউন্সমেন্টটা দেয় যে এগুলো খুলে ফেলতে হবে। তবে স্যাররা বলেছে তোমরা তো নির্বাচন কমিশনের আচরণবিধি লঙ্ঘন করো নাই, ঠিক আছে, তবে আচরণে কিছু ফাঁক ফোকর আছে, ফাঁক ফোকরের জায়গায় গ্যাপ হয়ে গেছে, আমরা নতুন করে নিয়ম দিচ্ছি, এখন আর লাগাইতে পারবো না, খুলে ফেলতে হবে। তখন আমরা বলেছি তাহলে ঠিক আছে আপনারা প্রক্টরিয়াল টিম দিয়ে খুলে ফেলেন, আমরা নিষেধ করবো না। এটা হচ্ছে আমরা অনুমতি নিয়ে লাগিয়েছি, নিয়ম নীতির মধ্যে লাগিয়েছি, ওনারা আবার নতুন করে নিয়ম জারি করেছেন, নতুন মিটিং করে সেই নিয়মের প্রেক্ষিতে ওনারা খুলে ফেলেছেন, আমরা দ্বিমত করিনি। এখন শেষ পর্যন্ত আর কেউ মানে এখন নতুন নিয়ম অনুযায়ী কেউ কোনো ফ্রেম বানিয়ে লাগাইতে পারবে না, আগের নিয়ম অনুযায়ী ফ্রেম বানিয়ে লাগানোর সুযোগটা ছিল আর কি।
আচ্ছা, আইএসপিআর ঘন্টা দুয়েক আগে বলেছে যে সেনা মোতায়েন থাকবে না।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ,
যে প্রয়োজনে, নিরাপত্তার প্রয়োজনে সেনাবাহিনী মোতায়েন করা যেতে পারে এবং ভোট গণনার সময়ও সেনাবাহিনী থাকতে পারে, এটা প্রয়োজনে। তো আপনারা কি মনে করছেন যে
আইএসপিআর এটা কারোর সাথে আলাপ করে
আইএসপিআর জানিয়েছে যে থাকবে
সেনাবাহিনী
নাই
না, সে বিষয়ে আপনাদের মতামত কি?
মোতায়েনের কোনো বিষয় আপনারা কি দেখতে পাচ্ছেন?
এটা আমাদের সাথে পরামর্শ করে নাই এখন পর্যন্ত, আমরা ফিডব্যাক দেওয়ার সুযোগ পাই নাই। আর নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্ত আমাদের আসলে আমাদের কথা কখনো শুনে বলে মনে হয় না আর কি। এখন পর্যন্ত সবগুলো সিদ্ধান্ত এরকম, এই স্টিল এটা নিয়ে আমরা অবজার্ভ করছি যে
এবং এটা
ফরহাদ ভাই,
কেন কেন সিদ্ধান্ত।
আমরা শুরুতে এটার উদ্বিগ্নতা জানিয়েছি।
আইএসপিআর স্পষ্ট জানিয়েছে যে সেনাবাহিনী থাকবে না।
তো এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি এই বিষয়ে কোনো
স্বাভাবিকভাবে ক্যাম্পাসে সেনাবাহিনী থাকার কথা না, তো ক্যাম্পাসে কোনো সেনাবাহিনী আসে না, ক্যাম্পাসের বিষয়গুলো আলাদা করে ম্যানেজ করে। তো ওনারা নির্বাচন কমিশন তখন যেটা আমাদেরকে ব্যাখ্যা দিয়েছিল বাইরের শৃঙ্খলার জন্য, যেহেতু ডাকসু ইলেকশন সবার আগ্রহের জায়গা, বাইরের শৃঙ্খলার জন্য রাখবে, এরকম একটা ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু এটা অনেকে প্রতিবাদ জানিয়েছে। তো নির্বাচন কমিশনকে এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল স্টেক হোল্ডারের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণের অনুরোধ জানাতে পারি, এটুকু আমরা বলতে পারি। তবে আমাদের সাথে এই ধরনের কোনো কনসার্ন, কোনো আলাপ, কোনো ধরনের পরামর্শ স্টিল কেউ এ ধরনের করে নাই এবং সব সিদ্ধান্তগুলো ওনারা ওনাদের মতো করে নেয় আর কি। আমরা কি ফিডব্যাক দিলাম কি দিলাম না, এটা ওনাদের কিচ্ছু আসা যায় না, এখন পর্যন্ত এরকম হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you.